25 বছর পর রক্তিম গ্রামের বাড়িতে ফিরেছে। গ্রামটা যদিও এখন আর গ্রাম নেই, ছোটখাটো শহরই বলা চলে। বড় বড় দোকান, বাড়ি, একটা প্লাইউডের কারখানাও খুলেছে। আর রাস্তাঘাট সব পাকা, আগের সেই কাঁচা রাস্তা নেই বললেই চলে। রক্তিমের মনে পড়ে গেল ছোটবেলার সেই কাঁচা রাস্তায় সাইকেল চালানোর দিনগুলি, স্মৃতি সব সময় মধুর হয়। পাশের বাড়ির নরেন কাকুকে জিজ্ঞেস করাতে নরেন কাকু বলল, গ্রামের উত্তর দিকে শ্মশানের পাশে এখনও গভীর জঙ্গল আছে। পরের দিন বিকেলবেলা রক্তিম ঘুরতে বের হল, পাকা রাস্তা ছাড়িয়ে কাঁচা রাস্তার পথ ধরল। জীর্ণ পরিত্যক্ত একটা রাস্তা, শুকনো পাতা দিয়ে মোড়া, জায়গায় জায়গায় মাকড়সার জাল তার প্রভুত্ব বিস্তার করে আছে। শ্মশানের পাশ দিয়ে রক্তিম জঙ্গলাকীর্ণ পথ ধরল। জঙ্গল এত গভীর যে আলো প্রবেশ করে না বললেই চলে। কোথা থেকে যেন একটা পাখি করুণ সুরে ডাকছে। এই জনপদবিহীন প্রকৃতির শোভা দেখতে ভালোই লাগছিল। রক্তিমের হঠাৎ খেয়াল হলো বাড়ি ফিরতে হবে, তাই বাড়ির পথ ধরল। কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ায় রাস্তাটা ভালো করে খুঁজে পাচ্ছিল না। হঠাৎ একটা পচা পাতায় পা পিছলে একটা ছোট কুয়োয় পড়ে গেল। মাথায় চোট পাওয়ায় কিছুক্ষণ জ্ঞান হারিয়েছিল রক্তিম। জ্ঞান ফিরে আসতেই গর্ত থেকে বেরুবার প্রাণপণ চেষ্টা করতে লাগল। শেষমেশ উপর উঠে দেখে সন্ধ্যা হয়েছে, চারিদিক অন্ধকারে ডুবছে। এই সময় সবচেয়ে বড় ভয় হলো রাস্তা হারিয়ে যাওয়ার। রক্তিম আসার সময় লক্ষ্য করেনি ও যে রাস্তা দিয়ে আসছিল সেই রাস্তায় এক জায়গাতে তিনটে রাস্তা একত্রে মিলিত হয়েছে, আর তিনটে রাস্তাই একই রকম দেখতে। ও যে রাস্তায় যায় ফিরে আসে, আবার তিন রাস্তা যেখানে মিলিত হয়েছে। হাঁপিয়ে উঠল রক্তিম। এমন সময় হঠাৎ দেখল কে যেন সামনের রাস্তা দিয়ে যাচ্ছে। রক্তিম ডাকল, এই যে শুনছেন, কোন রাস্তাটা জঙ্গল থেকে বাইরে যাওয়ার রাস্তা বলতে পারবেন? ভারী গলায় উত্তর আসলো, এখন বাইরে যাওয়ার রাস্তা পাবে না, পাশেই আমার বাড়ি, আসলে আসতে পারো। উপায়ান্তর না দেখে রক্তিম পিছু পিছু চলতে লাগল। লোকটার হাঁটাচলা চেনা চেনা লাগছে যেন। আরে হ্যাঁ, এ তো পাপ্পু, ওর ছোটবেলার বন্ধু। রক্তিম ডাকল, কিরে পাপ্পু? হ্যাঁ, মনে হলো যেন না বলতে চেয়েও বলল পাপ্পু। তারপর রাস্তায় আর কোনো কথা নেই, থামল গিয়ে একটা কুটিরে। বলল, এখানে রাতটা কাটা, কালকে সকাল হলেই চলে যাবি, আর রাতে এই ঘর থেকে বেরুবি না। শেষের কথাগুলি ধমকের মতোই শোনালো। আর বলেই নিমেষে হাওয়া হয়ে গেল। কেমন ছেলে, আতিথেয়তার কোনো ব্যবস্থা নেই, দু চারটা কথা বলল না পর্যন্ত। নিজে বিছানা করে শুয়ে পড়ল রক্তিম। শোঁ শোঁ করে বাতাস বইছে, এমন সময় কোথা থেকে যেন চাপা গোঙানির আওয়াজ পেল রক্তিম। পরক্ষণেই কান্না হাসির, অট্ট হাসির। রক্তিম চিৎকার করে উঠল, কে কে ওখানে? কিন্তু কোনো সাড়া শব্দ নেই। কিছুক্ষণ পর আবার সেই অট্টহাসি। রক্তিম ঘামতে লাগল। তারপর আর কোনো শব্দ নেই। হঠাৎ এক পশলা বাতাস বয়ে গেল আর একটা কালো ছায়া যেন নিঃশব্দে ঢুকল।
রক্তিম চোখের ভ্রম মনে করে আকাশের হাবভাব লক্ষ্য করতে লাগল, আর যেন একটা কালো অবয়ব মনে হলো রক্তিমের। আবার সেই বিকট অট্টনাদ। রক্তিম ঘামে ভিজে যেতে লাগল। আশেপাশে যেন হাট বসেছে, সবাই যেন ওকে ধরতে আসছে একসাথে। জানালা দিয়ে তাকালো রক্তিম, চারপাশে হলুদ রঙের বড় বড় আগুনের গোলা যেন ঘুরে বেড়াচ্ছে আর এগিয়ে আসছে, সেই সঙ্গে বিকট অট্টহাসি। রক্তিমের দমবন্ধ হয়ে আসতে লাগল। হঠাৎ একজোড়া জ্বলন্ত চোখ জানালার সামনে এসে দাঁড়াল, যেন চাইছে ঘরে আসতে, কিন্তু অদৃশ্য বাঁধনের জন্য আসতে পারছে না। চোখের সামনে জ্বলন্ত চোখ, সঙ্গে অট্টহাসি, জ্ঞান হারালো রক্তিম। উঠে দেখে সকাল হয়েছে, আরও একটা চিতার ঘরে শুয়ে আছে শ্মশানের পাশে। তারপর ওই ঘর থেকে বেরিয়ে দেখল চিতায় লেখা স্বর্গীয় পাপ্পু চন্দ্র মুখার্জি। সমাপ্তি।